আসসালামু আলাইকুম। গল্পকথন চ্যানেলে আজকে আপনাদের জন্য আছে হুমায়ুন আহমেদের উপন্যাস নবনী। লেখক উপন্যাসটি উৎসর্গ করেছেন তরুণ কথাশিল্পী আসিফ নজরুল সুকনিষ্ঠ সু। আশা করছি উপন্যাসটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি নবনী উপন্যাসের প্রথম পর্ব। দুপুরে গল্পের বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলাম। মা এসে গায়ে হাত দিয়ে ঘুম ভাঙালেন। ব্যাকুল গলায় ডাকলেন, নবনী, নবনী। আমি চোখ মেলতেই তিনি আমার মুখের কাছে মুখ এনে কাতর গলায় বললেন, ওঠ মা, ওঠ। আমি হকচকিয়ে উঠে বসলাম। মা এভাবে আমাকে ডাকছেন কেন? কিছু কি হয়েছে? বাবা ভালো আছে তো? খাট থেকে নামতে গেছি, মা হাত ধরে আমাকে নামালেন, যেন আমি এক বাচ্চা একটা মেয়ে। একা একা খাট থেকে নামতে পারি না। আমি বললাম, কি হয়েছে মা? মা জবাব দিলেন না, অস্পষ্টভাবে হাসলেন। বারান্দায় এসে দেখি বাবা ইজি চেয়ারে আধশোয়া হয়ে আছেন। তার গায়ে ইস্ত্রি করা পাঞ্জাবি, চুল আঁচড়ানো। আজ দুপুরে গাল ভর্তি খোঁচা খোঁচা খাঁচা পাখা দাঁড়িয়ে ছিল, এখন নেই। গাল মিশ্রণ, শান্ত পরিচ্ছন্ন একজন মানুষ। খুবই আশ্চর্যজনক ব্যাপার। মাস দুই হলো তিনি শয্যাশায়ী, ডান পা অবশ হয়ে আছে, দেয়ালে ধরে হাঁটাহাঁটি করেন। তবে বেশিরভাগ সময় খবরের কাগজ হাতে নিয়ে শুয়ে থাকেন নিজের ঘরে। কাগজ পড়ার ফাঁকে ফাঁকে কঠিন এবং তিক্ত গলায় এ বাড়ির সবার সঙ্গে ঝগড়া করেন, যেন তার এই অসুখের জন্য আমরাই দায়ী। আজ কি হাসি খুশি লাগছে বাবাকে। আবার আমার দিকে চোখ পড়তেই তিনি বললেন, দুপুরে ঘুম তো খুব খারাপ অভ্যাস রে মা, ব্যাড হ্যাবিট। হাত মুখ ধুয়ে আয় আমার কাছে। আমি হাত মুখ ধুতে রওনা হলাম। বুঝতে পারছি কিছু একটা হয়েছে, বড় ধরনের কিছু। পুরো বাড়িটা বদলে গেছে, নিশ্চয়ই আনন্দময় কোনো ঘটনা ঘটে গেছে। বাবার সুখী সুখী গলা আবার শুনলাম, ওগো আমাকে আর নবনীকে চা দাও, বাপ বেটিতে একসঙ্গে চা খাই। এত সুন্দর করে বাবা অনেক দিন কথা বলেননি। বাবা আজ আমার সঙ্গে চা খেতে চাচ্ছেন কেন? আমার শরীর ঝিমঝিম করছে। আমি চাপা উত্তেজনা নিয়ে বাথরুমে ঢুকলাম। আমাদের বাথরুমে সবসময় অন্ধকার। দুপুরবেলায়ও বাতি না জ্বালালে আয়নায় মুখ দেখা যায় না। আশ্চর্য, আমি সুইচটা খুঁজে পাচ্ছি না। আমার বুক ধকধক করছে। তীব্র এক অজানা ভয়ে মন অভিভূত হয়ে যাচ্ছে। নিজেকে সামলাবার জন্য আমি দরজায় হাত রাখলাম, আর তখন ইরা বাথরুমে ঢুকে বাতি জ্বালালো। ইরার হাতে সাবান তোয়ালে। সাবানটা নতুন, এখনও মোড়ক খোলা হয়নি।
আমি বললাম, কি হয়েছে ইরা? ইরা হাসতে হাসতে বলল, তোমার এত বুদ্ধি, তুমি এখনো বুঝতে পারছো না? না, বুঝতে পারছি না। অনুমান করতে পারছো? অনুমানও করতে পারছি না। ইরা ঝলমলে গলায় বলল, আজ তোমার বিয়ে। রাত 10টার ট্রেনে বর আসবে, রাতেই বিয়ে হবে। কোনো উৎসব টুৎসব কিচ্ছু হবে না। তোমাকে নিয়ে তারা ঢাকা চলে যাবে সকালের ট্রেনে। আমি এক দৃষ্টিতে ইরাকে দেখছি। সে আজ তার সেই প্রিয় শাড়িটা পরেছে, সাদা রঙের শিফন শাড়ি। মা তাকে কখনো এই শাড়ি পরতে দেন না। এই শাড়িতে তাকে নাকি বিধবার মতো লাগে। কিন্তু আমি আর ইরা শুধু জানি এই শাড়িতে তাকে কত সুন্দর লাগে। ও বোধহয় ক্রমাগতই কাঁদছে। ওর মুখ শুকনো, চোখ ভেজা। সে হাসতে হাসতে কথা বলার চেষ্টা করছে, কিন্তু পারছে না। ইরা বলল, সবাই খুব খুশি, সবচেয়ে খুশি বাবা। আপা, তুমি মুখটা নিচু করো, আমি সাবান দিয়ে তোমার মুখ ধুয়ে দিই। তোর মুখ ধুয়ে দিতে হবে না, তুই যা। ইরা বলল, আপা শোনো, বাবা যে সবচেয়ে খুশি তা না, সবচেয়ে খুশি হয়েছি আমি। খবরটা শোনার পর থেকে আমি আনন্দে শুধু কাঁদছি। তুই এখন যা, আমি হাত মুখ ধুয়ে আসছি। ইরা পুরোপুরি চলে গেল না, বাথরুমের বাইরে দাঁড়িয়ে রইল। আমি তাকালাম আয়নার দিকে। আয়নায় কি সুন্দর দেখাচ্ছে আমাকে। শান্ত সরল চেহারার একটা মেয়ের মুখ। আয়নায় মুখ কখনো হাত দিয়ে ছোঁয়া যায় না। আমার প্রায়ই আয়নার মুখটাকে ছুঁতে ইচ্ছা করে, আজও করছে। আমি হাত দিয়ে সেই মুখ ছুঁতে গিয়ে আয়নার সাবানের ফেনা লাগিয়ে ফেললাম। আজ আমার বিয়ে। আমার কেমন লাগছে এখনো বুঝতে পারছি না। আমার সমস্ত বোধ অসাড় হয়ে আছে, তবে এক ধরনের শান্তি বোধ করছি। আমার একটা সমস্যা ছিল, ভয়াবহ ধরনের সমস্যা, আজ হয়তো তা মিটে যাবে। এই শান্তি। বাথরুম থেকে বের হয়ে আমি সবার খুশি মুখ দেখব। এও তো কম না। আমার বিয়ে নিয়ে সবাই খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল। সবাই দৌড়িয়ে নিয়েছিল আমার কোনোদিন বিয়ে হবে না। এমন কোনো দোয়া নেই যা মা আমার জন্য পড়েনি। আজমির শরীফ থেকে আনা লাল সুতা এখনো আমার গলায় ঝুলছে। বিয়ে হয়ে যাবার পরে সুতা খুলে ফেলতে হয়। যদি সত্যি সত্যি বিয়ে হয় তাহলে নিশ্চয়ই বাসর ঘরে ঢোকার আগে ইরা এসে কাঁচি দিয়ে সুতা কাটবে। সুতা কাটতে গিয়ে হয়তো সে কিছুক্ষণ কাঁদবে। ইরা খুব কাঁদতে পারে। সত্যি কি আজ বিয়ে হবে? কেন জানি এখনো বিশ্বাস হচ্ছে না। স্বপ্ন দেখছি না তো? গল্পের বই পড়তে পড়তে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। হয়তো ঘুমের মধ্যেই স্বপ্ন দেখছি। বিয়ের স্বপ্ন আমি প্রায়ই দেখি। স্বপ্নের মধ্যেই একটা ঝামেলা হয়ে বিয়ে ভেঙে যায়। আমি দেখি একটা সুন্দর ছেলে আমার পাশে বসা। একসময় সে উঠে চলে যায়। আমি চোখ ভর্তি জল নিয়ে জেগে উঠে খুব লজ্জিত হই। বাস্তব কখনো স্বপ্নের মতন নয়, বাস্তব অন্যরকম। বাস্তবে অনেক কথাবার্তার পর বিয়ে ঠিক হয়। আলাপ আলোচনা একটা পর্যায় পর্যন্ত যায়। তারপর তারা সন্ধ্যায় একটি চিঠি রেজিস্ট্রি করে পাঠায়। গভীর দুঃখ ও বেদনার সহিত আপনাকে জানাইতেছি যে আমার মধ্যম পুত্র হঠাৎ বলিতেছে যে এখন বিবাহ করিবে না। আমি এবং তাহার মাতা তাহাকে বোঝানোর প্রাণপণ চেষ্টা করিয়া বিফল মনোরথ হইয়াছি। তাহার সহিত আমাদের কিঞ্চিত মনোমালিন্যও হইয়াছে। যাহা হউক, আপাতত বিবাহ অনুষ্ঠান স্থগিত রাখা ভিন্ন কোনো পথ দেখিতেছি না। পুত্র রাজি হইলে ইনশাআল্লাহ আবার ব্যবস্থা হইবে। তবে আপনারা অপেক্ষা করিয়া থাকিবেন না। যদি কোনো ভালো পাত্রের সন্ধান পান, কন্যার বিবাহ দিবেন। আপনাদের দোয়া থাকিবে, ইহা জানিবেন। শ্রেণীর মতো সকলকে সালাম ও দোয়া নিবেন। এসব চিঠি সবসময় সাধু ভাষায় লেখা হয়, হাতের লেখা হয় পেঁচানো। চিঠির উপর আরবিতে লেখা থাকে ইয়া রব। প্রতিটি চিঠির ভাষা ও বক্তব্য এক এক ধরনের হয়। কেউ সাহস করে সত্য কথাটা লেখে না। কেউ লেখে না আপনার মেয়ের খুব সুন্দর, আমাদের পছন্দ হয়েছে, কিন্তু তার সম্পর্কে যে এত ভয়াবহ একটি গুজব আছে তা জানতাম না। জানার পর বিয়ে নিয়ে এগোতে আমাদের সাহস হচ্ছে না। আপনি আমাকে ক্ষমা করবেন। ইরা বাথরুমের দরজায় ধাক্কা দিয়ে বলল, আপা এত দেরি করছো কেন? হাত মুখ ধুতে এতক্ষণ লাগে? আমি জবাব দিলাম না। আয়নায় নিজেকে দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে নিজেকে দেখছি। আয়নার মানুষটার ভেতর মনে হয় প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সে আমাকে অনেক কথা বলতে চাচ্ছে, এমন সব কথা যা আমি এই মুহূর্তে শুনতে চাই না। আপা, তোমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি বের হয়ে এলাম। বাবা বললেন, নবু, মাকে বসার কিছু দাও না। ইরা ঘরের ভেতর থেকে মোড়া এনে দিল। বাবার সামনে ছোট ছোট সাইড টেবিলে 2 কাপ চা, একটা প্লেটে কয়েকটা পাঁপড় ভাজা। বাবা নিজেই একটা কাপ আমার হাতে তুলে দিলেন। আমার লজ্জা লজ্জা লাগছে। বাবা চায়ে চুমুক দিয়ে খুশি খুশি গলায় বললেন, চা ভালো হয়েছে? Very good. কী রে নবু, চা ভালো হয়নি? আমি হাসলাম। রান্নাঘর থেকে মা গলা বের করে বললেন, তোমরা ধীরে সুস্থে চা খাও, কুমড়া ফুলের বড়া বাজছি। কুমড়া ফুলের বড়া আমার জন্য ভাজা হচ্ছে। আমাদের বাড়ির পেছনে কয়েকটা কুমড়ো গাছ ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। আমি কবে যেন কথায় কথায় বলেছিলাম কুমড়ো ফুলের বড়া করতো মা। মা বিরক্ত গলায় বলেছিলেন, সব ফুল খেয়ে ফেললে কুমড়ো আকাশ থেকে পড়বে। ইরা আমাদের সামনে দাঁড়িয়ে আছে। মা ইরার দিকে তাকিয়ে বিরক্ত গলায় বললেন, ইরা, তুই এখানে ঘুরঘুর করছিস কেন? তোকে কি করতে বলেছি? অর্থাৎ মা ইরাকে সরিয়ে দিলেন, বাবাকে সুযোগ করে দিলেন যেন তিনি আমার সঙ্গে একা কথা বলতে পারেন। বুঝতে পারছি বাবা ছোটখাটো একটা বক্তব্য দেবেন। এরপর বক্তৃতা তিনি আগেও কয়েকবার দিয়েছেন। এইসব ঘরোয়া বক্তৃতার শুরুটা খুব নাটকীয় হয়। বাবা এমন কিছু কথা দিয়ে বক্তৃতা শুরু করেন যার সঙ্গে মূল বক্তব্যের কোনো সম্পর্ক নেই। আজ সেই ব্যাপার হবে। নবনী, জি বাবা।